নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত আমার এই আজকের জ্যোতিষ বিশ্লেষণে। আজকের দিনটা খুব সাধারণ নয়, আজ উনিশে ডিসেম্বর এমন একটি দিন যেদিন অনেকের জীবনে ভিতরে পরিবর্তন শুরু হয়। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। আপনি যদি সাম্প্রতিক সময়ে ভাবেন আমি চেষ্টা করছি তবুও ফল পাচ্ছি, কিছু একটা বদলাতে হবে বা বদলের দরকার আছে, কিন্তু কিভাবে, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আমি সমস্ত কিছুই বলে দেব। উনিশে ডিসেম্বর গ্রহের অবস্থান আপনার জীবনে কি বলছে, এছাড়াও কোন সুখবর ধীরে ধীরে আপনার দিকে আসছে, আজ কি করলে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে, কোন কাজগুলি আজ একদমই করা উচিত নয়, আর সমস্ত শুভ সময়, রং এবং শুভ সংখ্যা সমস্তটাই বলে দেবো। তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। আজকে উনিশে ডিসেম্বর এমন একটি দিন যেদিন এস নামে জাতক জাতিকাদের জীবনে ভিতরে লড়াই এবং ভিতরের শক্তি দুটোই একসাথে কাজ করবে। আজ প্রধান চারটি গ্রহ সক্রিয় আছে, যা হচ্ছে বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং শনি। এই বৃহস্পতি হচ্ছে ভাগ্য, শিক্ষা ও আশীর্বাদের প্রতীক। শুক্র হচ্ছে আবেগ, সম্পর্ক, অনুভূতির প্রতীক। আর এই মঙ্গল হচ্ছে সাহস, রাগ ও শক্তির প্রতীক। আর শনি হচ্ছে কর্মফল ও ধৈর্য ও পরীক্ষা। এই বৃহস্পতির প্রভাবে ভিতরের পথ দেখানো গ্রহ। বৃহস্পতির প্রভাব হচ্ছে একদমই ভিতর থেকে পথ দেখাবে, ঠিক আছে? তো আজ বৃহস্পতি খুব নীরবে কাজ করছে, যে চিৎকার করে কিছু দেয় না, কিন্তু সঠিক মানুষ সঠিক চিন্তা আপনার সামনে এনে দেয়। আজ বৃহস্পতি বলছে তুমি জানো কি করা উচিত, এবার শুধু সেটা করো। আজ বৃহস্পতি সাহায্য করবে সঠিক সিদ্ধান্ত নিতে, পড়াশোনা ও জ্ঞান বাড়াতে, পরিবার ও গুরুজনকে সমর্থন পেতে, পুরনো ভুল থেকে শিক্ষা নিতে। আজ হঠাৎ করেই কোনো কথা, বই, ভিডিও বা মানুষের কথা আপনার মনে গভীরে প্রভাব ফেলতে পারে, এটাই তার ইশারা। এছাড়াও শুক্রের প্রভাব, শুক্রের প্রভাবে আবেগের গভীরে নাড়াচাড়া দেবে। শুক্র আজ খুবই আবেগীভাবে কাজ করছে। আজ অনেক এস নামের মানুষ হঠাৎ করে পুরনো কথা মনে করতে পারে, কারো অভাব অনুভব করতে পারে, এছাড়াও নিজের মূল্য নিয়ে ভাবতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আজ শুক্র আসলেই বলছে নিজের অনুভূতিকে বোঝো, চাপ দিও না। আজ শুক্রের প্রভাবে সম্পর্কে সত্য বেরিয়ে আসবে, মিথ্যে সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হবে, সত্যিকারের মানুষ কাছে আসবে। আজ আবেগ আসবে, কিন্তু সেই আবেগ আপনাকে ভাঙবে না, বরং শক্ত করবে।
এছাড়া মঙ্গলের প্রভাব, মঙ্গলের প্রভাব শক্ত ও সতর্কতা একসাথে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল আজ একটু খুবই শক্তিশালী, কিন্তু একটু অস্থির। আজ মঙ্গল বলছে শক্তি আছে, কিন্তু সেটা ঠিক জায়গায় ব্যবহার করো। আজ মঙ্গলের প্রভাবে সাহস বাড়বে, নিজের অধিকার বুঝতে শেখাবে, কিন্তু রাগ বাড়াতে পারে। এছাড়াও আজ রাগের মাথায় কথা বললে ক্ষতি হতে পারে, কিন্তু সাহস নিয়ে সত্য বললে লাভ হবে। এছাড়াও শনির প্রভাব, শনি হচ্ছে আজ খুব কষ্ট বা শনির আজ খুবই স্পষ্ট বা পরীক্ষার দিন ধরতে বলা যেতে পারে। শনির বার্তা যেটা এসেছিল বা যেটা এড়িয়ে যাচ্ছিলে, আজ সেটার মুখোমুখি হও। আজ শনি ধৈর্যের পরীক্ষা নেবে, শর্টকাটে ফল দেখাবে, ভুল সিদ্ধান্ত শিক্ষা দেবে। আজ কঠিন লাগলেও এই দিন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমেই অর্থ কাজের দিক থেকে সুখবর আছে। আজ হয়তো বড় টাকা আসবে না, কিন্তু নতুন রাস্তা খুলবে। ছোট সুযোগ বড় কিছু দিকে নিয়ে যাবে। আর যে কাজ শুরু হবে তার ফল দেরিতে হলেও পাকা হবে। এছাড়া পড়াশোনা ও শেখার সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ মনোযোগ গভীর হবে, বোঝার ক্ষমতা বাড়বে, নিজের ভুল ধরতে পারবে। আজ শেখার জিনিস ভবিষ্যতে কাজে লাগবে। এছাড়াও সম্পর্কে সত্য ও স্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। কারো মুখোশ খুলতে পারে, সত্যিকারের সম্পর্ক বোঝা যাবে, মন হালকা হবে। আজ সম্পর্ক পরিষ্কার হবে, যেটা ভালো থাকবে সেটা ক্ষতিকর ও দূরে যাবে। এছাড়া মানসিক শক্তির দিক থেকেও সুখবর আছে। আজ বড় সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আপনি আজ নিজের ভিতরের শক্তি টের পাবেন। এবার বলবো আজকে কি করলে ভাগ্য আরও ভালো হবে। প্রথমেই আজ নিজের সাথে কথা বলুন, চুপ করে বসে নিজেকে জিজ্ঞাসা করুন আমি আসলেই কি চাই। এছাড়াও আজ সবুজ বা সাদা রং ব্যবহার করুন, এগুলো আজ মন পরিষ্কার করবে, সিদ্ধান্ত স্থির করবে। এছাড়াও সত্য কথা বলুন, কিন্তু নরমভাবে। আজ সত্য কঠিন হলেও উপকারী। এছাড়াও আজ কিছু লিখে ফেলুন, নিজের চিন্তা পরিকল্পনা যা আসছে, এটা আজ খুবই শুভ। এছাড়াও আজ কি করলে বা কী করা একদমই উচিত নয়। রাগে কথা বলা উচিত নয়, কারো আবেগ নিয়ে খেলা উচিত নয়, হঠাৎ বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এছাড়াও পুরনো ভুল আবার করা একদমই উচিত নয়, নিজের শরীরে অবহেলা করা উচিত নয়। এবার বলবো আজকের দিনে শুভ রং হচ্ছে সাদা, সবুজ এবং হালকা নীল। সবুজ হচ্ছে স্থিতি ও উন্নতির প্রতীক আজকের জন্য। সাদা হচ্ছে মানসিক পরিষ্কারতার দিন। এছাড়াও হালকা নীল হচ্ছে আবেগকে নিয়ন্ত্রণ করবে। আর যে কোনোভাবে ব্যবহার করতে পারেন এই রঙগুলো। শুভ সময় হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা তিরিশ। এই সময় নিজের কোনো শুভ কাজ করার জন্য খুবই ভালো। এছাড়াও বিকেল দুটো তিরিশ থেকে চারটে তিরিশ এই সময় কথা বলা, শেখা এসবের জন্য খুবই ভালো। এছাড়াও রাত আট আটটা পনেরো থেকে নটা পঁয়তাল্লিশ এই সময় ভাবনা, পরিকল্পনা, ধ্যান করার জন্য খুবই ভালো।
এছাড়াও আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে এক, তিন, ছয়, উনিশ এবং সাতাশ। আজকে এই সংখ্যাগুলি চোখে পড়লে শুভ ইশারা হিসেবে ভাবতে পারেন। এক হচ্ছে নতুন শুরু, ন তিন হচ্ছে আত্মবিশ্বাস ও বুদ্ধি এবং ছয় হচ্ছে সম্পর্ক ভারসাম্য, উনিশ হচ্ছে কর্মফল পরিবর্তন এবং সাত হচ্ছে ভিতরের শক্তি। এই সংখ্যাগুলি যদি চোখে পড়ে তাহলে কোন সংখ্যাগুলি পড়ছে তার উপর ভিত্তি করে এইগুলো আপনার ভালো ফল দেবে। তাই প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের সমস্ত। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝে রাখলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। মনে রাখবেন, সব পরিবর্তনই হঠাৎ করে হয় না, কিছু পরিবর্তন নীরবে শুরু হয়। আজকের দিনটা সেই নীরব পরিবর্তনের দিন। আজ আপনি যদি নিজের সাথে সৎ থাকেন, ধৈর্য রাখেন আর সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে খুব শীঘ্রই তার ফল দেখতে পাবেন। ভিডিওটি যদি আপনার মনে একটু শান্তি বা আশা এনে দেয় তাহলে লাইক করবেন, নিজের কাছের মানুষদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আগামী দিনে আবার দেখা হবে আবার কোনো নতুন জ্যোতিষ বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, নিজের ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।